বন্ধুরা, অমৃত থেকে একবিন্দু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হাতে শুভ চিহ্ন। আপনার হাতে কি কি শুভ চিহ্ন আছে সেগুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো সর্বপ্রথম যে রেখাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আয়ু রেখা। এই যে যে রেখাটি রয়েছে এটি হচ্ছে আয়ু রেখা। দেখুন, এই আয়ু রেখায় যদি এরকম মাছের কাটার মতো এরকমের রেখা থাকে, এগুলোকে বলা হয় সাহায্যকারী রেখা। এরকমের যদি সাহায্যকারী রেখা আপনার হাতে থেকে থাকে তাহলে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এগুলো সাহায্যকারী রেখা, এই রেখাগুলো আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে। এরপরে দেখুন বৃহস্পতির ক্ষেত্র। এই যে যে ক্ষেত্রটি, এই তর্জনীর নিচে যে ক্ষেত্রটি, এই তর্জনীর নিচে ক্ষেত্রটিকে বলা হয় বৃহস্পতির ক্ষেত্র। যদি এই বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকে, যদি এই বৃহস্পতির ক্ষেত্রে চতুর্ভুজ চিহ্ন থাকে তবে জাতক কিন্তু ধনবান হয়, অনেক অর্থের মালিক কিন্তু হয়ে থাকে। এদের জীবনে কখনো টাকার অভাব হয় না। এরপরে লক্ষ্য করে দেখুন যে শুক্র ক্ষেত্র, এই যে যে ক্ষেত্রটি অঙ্গুষ্ঠার নিচে, এই অঙ্গুষ্ঠার নিচের যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটিকে বলা হয় শুক্র ক্ষেত্র। যদি এই শুক্র ক্ষেত্রে এরকমের পতাকা চিহ্ন থাকে, ফ্ল্যাগ যদি থাকে, ফ্ল্যাগের মতো চিহ্ন যদি থাকে, তাহলে এদের কিন্তু রাজ্য জয় হয়। অর্থাৎ আপনি অনেক জমির মালিক হবেন, আপনার জীবনটা জমিদারের মতো কাটবে। অর্থাৎ অনেক জায়গা জমির মালিক কিন্তু এ ধরনের চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু হয়ে থাকে। এরপরে যে চিহ্নটি দেখব সেটি হচ্ছে শনি ক্ষেত্র। দেখুন, এই যে যে মধ্যমার নিচের যে ক্ষেত্রটি, এটা হচ্ছে শনি ক্ষেত্র, এবং এই হচ্ছে রাহু ক্ষেত্র, এবং এই হচ্ছে কেতু ক্ষেত্র। এই তিন ক্ষেত্রে যে কোনো একটিতে যদি ফিশ সাইন থাকে, ফিশ সাইন যদি থাকে, যদি এরকম ফিশ সাইন থাকে তাহলে কি হয় জেনে নিন। এরকম ফিশ সাইন থাকলে অনেক অর্থ লাভের চিহ্ন, এটা কিন্তু যথেষ্ট শুভ চিহ্ন। এই চিহ্ন থাকলে হঠাৎ করে হঠাৎ করে কিন্তু আপনি অনেক অর্থের মালিক হতে পারেন। কিভাবে? মনে করেন যে লটারির মাধ্যমে আপনি অনেকগুলো টাকা পেয়ে গেলেন, যে কোনোভাবে হঠাৎ অর্থপ্রাপ্তির যে চিহ্ন সেটি হচ্ছে শনি ক্ষেত্রে ফিশ চিহ্ন, রাহু ক্ষেত্রে ফিশ চিহ্ন এবং কেতু ক্ষেত্রে ফিশ চিহ্ন। এই ফিশ চিহ্ন যদি থাকে হঠাৎ টাকা পাওয়ার কিন্তু একটা যোগ সৃষ্টি হয়। এরপরে লক্ষ্য করে দেখুন যে রবি ক্ষেত্র, এই যে যে অনামিকা আঙুল রয়েছে, এই অনামিকা আঙুলের নিচে কিন্তু রবি ক্ষেত্র। এই রবি ক্ষেত্রে যদি ত্রিশূলের মতো চিহ্ন থাকে, এরকম ত্রিশূলের মতো যদি চিহ্ন থাকে তাহলে কিন্তু জাতক বিভিন্ন দিক দিয়ে ইনকাম করতে পারে। অর্থাৎ এদের কিন্তু বিভিন্ন দিক দিয়ে ইনকাম হয়, অর্থাৎ আয় বাণিজ্য ভালো হয়, টাকার অভাব কিন্তু এদের জীবনে কখনো থাকে না। এরপর দেখুন রাহু ক্ষেত্র, এই যে যে রাহু ক্ষেত্রটি রয়েছে, এই রাহু ক্ষেত্রে যদি চতুষ্কোণ চিহ্ন থাকে, রাহু ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন থাকা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রাহু ক্ষেত্রে যাদের চতুষ্কোণ চিহ্ন আছে তাদের কিন্তু কোটিপতি হওয়ার সম্ভাবনা থাকে। এরপর লক্ষ্য করে দেখুন এই যে যে কনিষ্ঠা আঙুলটি রয়েছে, এই কনিষ্ঠা আঙুলের নিচের যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি কিন্তু বলা হয় বুধের ক্ষেত্র। তো এই বুধের ক্ষেত্রে যদি এরকম লম্বা লম্বা কিছু রেখা থাকে তাহলে কিন্তু এটা জ্ঞানী ব্যক্তিদের পরিচয় দেয়। অর্থাৎ এ ধরনের ব্যক্তি কিন্তু যথেষ্ট জ্ঞানী, বুদ্ধিমান হয়ে থাকে। এরা কিন্তু ব্যবসা ক্ষেত্রে কিন্তু এদের যথেষ্ট উন্নতি করতে দেখা যায়। অর্থাৎ এরকম রেখা যার হাতে আছে তারা কিন্তু সফল ব্যবসায়ী হয়। এরপরে লক্ষ্য করে দেখুন এই যে যে চন্দ্রক্ষেত্র, এই ক্ষেত্রটিকে বলে চন্দ্রক্ষেত্র। এই চন্দ্রক্ষেত্রে যদি ত্রিভুজ চিহ্ন থাকে, যদি কারো হাতে এই ত্রিভুজ চিহ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনি গুপ্ত ধনের মালিক হবেন, অর্থাৎ আপনি গুপ্তধন পেয়ে যেতে পারেন। অবশ্যই এটা আপনার সঙ্গে ঘটে যেতে পারে যদি আপনার হাতে ত্রিভুজ থাকে। অর্থাৎ চন্দ্রক্ষেত্রে যাদের ত্রিভুজ থাকে তারা কিন্তু গুপ্তধন পাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আপনাদের হাতের সঙ্গে মিলিয়ে দেখুন, যদি এরকমের কোনো শুভ চিহ্ন আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই এই সকল ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।